পাখির চোখে কুড়িপোল গ্রাম ও বাজারের অপরূপ দৃশ্য। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার প্রাণকেন্দ্রে মিরপুর পৌরসভার ২ নম্বর ওয়ার্ডে অবস্থিত কুড়িপোল গ্রাম। প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশ এবং গ্রামীণ জীবনের অপূর্ব মেলবন্ধন এই গ্রামকে এক অনন্য বৈশিষ্ট্য প্রদান করেছে। সম্প্রতি ড্রোনের মাধ্যমে কুড়িপোল গ্রামের একটি বিশেষ ভিউ ধারণ করা হয়েছে, যা আমাদের এই অঞ্চলের অপরূপ সৌন্দর্যকে নতুনভাবে উপস্থাপন করেছে। কুড়িপোল বাজার ছোট্ট কিন্তু প্রাণবন্ত। কুড়িপোল গ্রামের একটি অন্যতম কেন্দ্রবিন্দু হল কুড়িপোল বাজার। এটি আকারে ছোট হলেও স্থানীয় কৃষক, ব্যবসায়ী ও গ্রামবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কিছু উল্লেখযোগ্য দোকান রয়েছে, যেমন মানোয়ার টেলিকম, যার প্রোপাইটার মানোয়ার হোসেন, মল্লিক স্টোর, যার প্রোপাইটার হারুন মল্লিক, রব স্টোর, যার প্রোপাইটার আব্দুর রব, আসান মিয়া ও আনোয়ারের চায়ের দোকান, যা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রামবাসীদের মাতিয়ে রাখে চায়ের আড্ডায়। প্রতিদিন সকালে এবং বিকালে এখানে ক্রেতা বিক্রেতাদের আনাগোনা চোখে পড়ে। নিত্য প্রয়োজনীয় পণ্যের পাশাপাশি তাজা শাকসবজি, মাছ, মাংস এবং স্থানীয় পণ্যের সমাহার বাজারটিকে গুরুত্বপূর্ণ করে তুলেছে। ড্রোন ক্যামেরার মাধ্যমে বাজারটি এক নতুন রূপে ধরা দিয়েছে। সিমসাম ছোট দোকানপাট, সরু পথঘাট আর ব্যস্ত মানুষের আনাগোনা, সব মিলিয়ে একটি প্রাণবন্ত চিত্র ফুটে উঠেছে। বাজারের পাশেই কিছু কৃষিজমি এবং বসতবাড়ি রয়েছে, যা আকাশ থেকে দেখতে অপূর্ব মনে হয়। ড্রোনের মাধ্যমে ধারণ করা ভিডিওতে কুড়িপোল গ্রামের আসল সৌন্দর্য আরও স্পষ্টভাবে ধরা পড়েছে। গ্রামটির চারপাশে সবুজ গাছপালা ও ফসলের মাঠে ঘেরা, যা এক মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। সরু রাস্তা, ছোট ছোট জলাশয় এবং ছায়াশীতল বৃক্ষরাজি গ্রামটির প্রকৃত রূপকে আরও আকর্ষণীয় করে তুলেছে। কুড়িপোল গ্রাম শুধু মানুষের বসবাসের স্থান নয়, এটি প্রকৃতির এক অপার নিদর্শন। বর্ষাকালে ছোট ছোট খালবিল গ্রামটিকে এক অন্যরকম রূপ দেয়, আর শীতকালে কুয়াশার চাদরে মোড়ানো এই গ্রাম যেন স্বপ্নপুরীর মতো মনে হয়।
ড্রোন ফুটেজে ধরা পড়া এসব দৃশ্য কেবল চোখের আরামই দেয় না, বরং আমাদের গ্রামীণ সৌন্দর্যের প্রতি ভালোবাসা আরও গভীর করে। কুড়িপোল গ্রাম এবং এর ছোট্ট বাজারের উপর থেকে ধারণকৃত এই ভিডিও একটি দৃষ্টিনন্দন ও অর্থবহ উপস্থাপনা। এটি শুধু একটি গ্রামীণ এলাকার চিত্র নয়, বরং এটি সমাজ, সংস্কৃতি ও প্রকৃতির সম্মিলিত চিত্র। কুড়িপোলের এই অপরূপ দৃশ্য কেবল স্থানীয় বাসিন্দাদের নয়, বরং যে কোনো ভ্রমণপ্রেমী ও সৌন্দর্য পিপাসু মানুষের মন ছুঁয়ে যাবে। এই প্রতিবেদন এবং ভিডিওর মাধ্যমে আমরা কুড়িপোল গ্রামের সৌন্দর্যকে নতুনভাবে দেখতে ও উপভোগ করতে পারব। ভবিষ্যতে আরও নান্দনিক ফুটেজ ও তথ্য সংযোজন করা গেলে এটি একটি ঐতিহাসিক দলিল হয়ে থাকবে। নগর বার্তা, আব্দুল্লাল নোমান, কুড়িপোল।